ফাইন্যান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল অর্ডার আপনাদেরকে দেখাবো আজ, যেটা একেবারে নবান্ন থেকে প্রকাশিত হয়েছে। একেবারে গুড নিউজ, যেটা আপনাদেরকে আমি দিতে চলেছি। অফিসিয়াল টাটকা আপডেট আপনারা দেখতে পাচ্ছেন, প্রকাশিত হয়েছে একুশ দুই দু হাজার পঁচিশ। অফিসিয়াল টাটকা আপডেটে কারা কারা উপকৃত হচ্ছেন খুব ভালো করে দেখে নিন। বলছে কন্ট্রাকচুয়াল হায়ার সেকেন্ডারি টিচার উপকৃত হচ্ছেন, প্যারা টিচার উপকৃত হচ্ছেন, এসএসকে এমএসকে টিচার উপকৃত হচ্ছেন, একাডেমিক সুপারভাইজার উপকৃত হচ্ছেন, ASHA worker, honorary health worker, Anganwadi worker, Anganwadi helper, civic volunteer, village police volunteer, home guard volunteer, auxiliary fire operator, এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীরা প্রত্যেকেই উপকৃত হবেন। আপনারা জানেন এই চ্যানেলে গুরুত্বপূর্ণ সরকারি আপডেটগুলো দেওয়া হয়। যারা যারা সরকারি কাজ করছেন বা আপনার পরিবারের কেউ কাজ করছে, সব থেকে বেশি যদি আপনি চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারী, civic volunteer, village police volunteer হয়ে থাকেন, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলে যাবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমরা দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকে জানতে পারে। মতামত, ফিডব্যাক কমেন্ট সেকশানে জানাবেন। কোন ডিপার্টমেন্টে কাজ করছেন, আপনাদের বেতনের পজিশন কীরূপ, সব কিছুই আপনি কমেন্ট সেকশানে জানাবেন। আপনার সম্পর্কিত বা আপনার ডিপার্টমেন্টের কোনো আপডেট পেলে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে অবগত করব। তো আমরা নোটিশটা দেখে নেব। নোটিশটার মেমো নাম্বার হচ্ছে চারশো একত্রিশ এমডি পনেরো হাজার এগারো স্ল্যাশ এগারো স্ল্যাশ দু হাজার একুশ, ডেট একুশ দুই দু হাজার পঁচিশ। আপনারা চাইলে অফিসিয়াল ওয়েবসাইট থেকেও অর্ডারটা ডাউনলোড করতে পারেন। আর যদি প্রয়োজন থাকে এটাকেই আপনারা নেবেন, কমেন্ট করে দেবেন পিডিএফ, আমি তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। Smart duniya টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনাদেরকে বলে দিই যে কি বলা রয়েছে। Finance department has issued order, যেটা সাত তিন দু হাজার চব্বিশে ইস্যু করেছিল, বারোশো উনিশ ফাইন্যান্স ডিপার্টমেন্টের অর্ডার। এই বারোশো উনিশ ফাইন্যান্স ডিপার্টমেন্টের অর্ডার সাত তিন দু হাজার চব্বিশে যেটা ইস্যু হয়েছিল for enhancement of terminal benefit from দু তিন লাখ, দু অথবা তিন লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত, ঠিক আছে? এই অর্ডারে বলা ছিল বারোশো উনিশে, যেটা contractual higher secondary teacher, para teacher, S S K M S K teacher, আচ্ছা, academic supervisor, ASHA worker, honorary health worker, Anganwadi worker, Anganwadi helper, civic volunteer, village police volunteer, home guard volunteer, auxiliary fire operator ইত্যাদি। List is not exhaustive. On attaining the age of sixty or sixty five years, ষাট পঁয়ষট্টি বছর পরে এই বেনিফিট, টার্মিনাল বেনিফিট মানে অবসরকালীন ভাতা, এককালীন ভাতা, যেটা দুই বা তিন লাখ ছিল সেটা পাঁচ লাখ হয়ে গেছে। Now after careful consideration of the matter, the undersigned is directed to say that the governor has been pleased to decide that with effect from এক চার দু হাজার চব্বিশ, The amount of one time terminal benefit for teaching and non teaching staff of S S K M S K, যেটা হচ্ছে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র আর মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা শিক্ষা কেন্দ্র সিনিয়র টাইপ আর শিশু শিক্ষা কেন্দ্র, under this department will be enhanced to five lakh only on attaining the age of sixty five years. খুব ভালোই বুঝতে পারছেন, যারা এসএসকে এমএসকের আন্ডারে আছেন তাদের কিন্তু পঁয়ষট্টি বছর পরে লাগু হচ্ছে এই বৃদ্ধিটা। টার্মিনাল বেনিফিটটা পাঁচ লক্ষ টাকা তারা কিন্তু পাবেন, খুব ভালো করেই বলে দেওয়া রয়েছে। Other conditions mentions in the order number, যেটা একশো পঁচানব্বই আর অর্ডারটা বেরিয়েছিল দু হাজার উনিশ সালে, চব্বিশ এক দু হাজার উনিশ, সেই কন্ডিশনগুলো of this department shall remain the same. আগের শর্তগুলো সেম থাকবে, শুধুমাত্র পরিবর্তন হচ্ছে এক চার দু হাজার চব্বিশ থেকে লাগু হচ্ছে এসএসকে এমএসকেদের ক্ষেত্রে। This order is issued in concurrence with Finance Department, date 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 অমুক তমুক। সেটার জন্য কিন্তু একটা নতুন করে অর্ডার বার করেছে। ওএসডি এবং E O Secretary to the Government of West বেঙ্গলের সিগনেচারও রয়েছে এবং এই কপি ফরওয়ার্ড করা আছে বহু সরকারি দপ্তরে, আপনারা দেখতেই পাচ্ছেন। একুশ দুই দু হাজার পঁচিশে রিলিজ হয়েছে এটা, আপনারা চাইলে এটা ডাউনলোড করতে পারেন। তো ভালো করেই বুঝতে পারলেন, টার্মিনাল বেনিফিট প্রত্যেকের জন্য লাগু হয়ে গেছে এবং শুধুমাত্র এসএসকে এমএসকেদের জন্য একটু স্পেশালভাবে বলে দেওয়া আছে, তাদের পঁয়ষট্টি বছর তারা কিন্তু ডিউটি করতে পারবে এবং তারপর তাদেরকে এই বেনিফিটটা দেওয়া হবে পাঁচ লক্ষ টাকার। এখানে শুধুমাত্র এসএসকে এমএসকে বলতে চার রকমের কর্মচারী রয়েছেন: মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা শিক্ষা কেন্দ্র সিনিয়র টাইপ আর শিশু শিক্ষা কেন্দ্র। মাধ্যমিক, মাদ্রাসা, মাদ্রাসা কেন্দ্র সিনিয়র টাইপ আর হচ্ছে শিশু শিক্ষা কেন্দ্র। এই চার প্রকারের কর্মী যারা আছেন তার জন্য কিন্তু এই পাঁচ লক্ষ টাকার অফারটা রয়েছে। এটা একটুখানি পরিবর্তন করেছে, বাদ বাকি আগের মতো সেম অর্ডার, সেম নিয়ম, সেম কন্ডিশান ফলো হবে। আশা করছি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কিন্তু অবশ্যই করবেন, কমেন্ট সেকশানে আপনার ফিডব্যাক জানান, কোন ডিপার্টমেন্টে কাজ করছেন জানান, আপনাদের বেতন বৃদ্ধি হয়েছে কিনা জানান। পরের ভিডিও নিয়ে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।